এই তো সাপ, এই দেখো সাপ, সাপটা দেখা।
ও ভাই, এটা কি সাপ?
একটা সাপ ছিল, গোখরো সাপ, সেই গোখরোকে পাল্টে পাওয়াটা খুব টাফ ছিল, ঠিক আছে? বড় মাল দেখো, ধরো ধরো ধরো। তো গাইস বাড়ি চলে এসেছি, এই দেখো খুশি এসছে, এই যে রাহুল আর এই যে আমাদের মেডিসিন। এবার প্রসেসিংটা দেখতে থাকো, এবার কাটিং হবে, কাটিং। ধরো এখানটা এখানটা,
কিন্তু আমি তো দেখতে পারবো না কাটাকুটি, আমার ভয় লাগে।
কেন ভয় পাও? ঠিক আছে, তাহলে তুমি দেখো বেরিয়ে যাবে কিন্তু, গ্যারান্টি।
কাকি।
এই ভালো কি তুমি এই করো না।
কাটাকুটির মতো হবে না দেখা।
ও বাবারে, হাইকে দিল নাকি কি দিল? এইখান থেকে একটুখানি।
মানে গাছে উঠেছিল,
এবার এই দেখো গাইস, এখান দিয়ে কেটে দিতে হবে, এই দেখো।
না না, জলের মধ্যে শুয়ে।
ব্যাঙ খেতে এসছে। ওরা তো এমনি থাকে বল, রাতের বেলা মাঠের জমির ভিতরে।
হ্যাঁ এই দেখো, এটাকে ফেলে দিচ্ছে, অনেকে এটা নেয় হাতগুলো, আমরা আজকে কিছুই নেবো না। তো বন্ধুরা এই দেখো, এবার আমরা মাংসটা তোমাকে দেখাচ্ছি গাইস, কি সুন্দর হয়েছে দেখো গাইস। এর মধ্যে একটু গরম জল দেবে, যাতে করে গরম জলের নুনও মেশানো আছে।
নুন আছে গরম জলে,
এই দেখো, এতে কি হয়, মাংসটা কোনো জীবাণু যদি কিছু থাকে, এটা তোমরা যে কোনো মাংসতে এই ট্রিক্সটা প্রয়োগ করতে পারো।
ঝাল হবে তো? হ্যাঁ।
এই দেখো বন্ধুরা তুলে নিলাম, ঠিক আছে।
মাঠটা মেরে
তো বন্ধুরা দেখো, এই যে পরিমাণ মতো জিরে দিচ্ছি, কারণ আমরা জিরেটাকে গোটা জিরে দিচ্ছি যাতে আমাদের গুঁড়ো জিরে নেই, তাই গোটা জিরে দিয়ে করাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা আর হচ্ছে রসুন। আদাটা একটু কম আছে, কারণ আদা আমাদের পর্যাপ্ত নেই আর রাত হয়ে গেছে পাচ্ছি না, তাই এটা আমরা মিক্স করে নেবো সবগুলো। তো বন্ধুরা দেখো, এখানে তেল ঢেলে দিয়েছে, তেলটা গরম করতে হচ্ছে। এরপরে আমরা এখানে আলুটাকে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমাদের মিক্সার কমপ্লিট। মশলাটা দেখাচ্ছি তোমাদের একটু, এই দেখো কি সুন্দর লাগছে শুকনো লঙ্কা। তাই এবার আমাদের মিক্সারের কাজ কমপ্লিট। এবার আমরা চলে যাবো সোজা হচ্ছে রান্নার ওখানে। তো বন্ধুরা দেখো, আমরা রান্নার জন্য সরিষার তেল ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য ব্যঞ্জন ব্যবহার করতে পারো।
আর দেবো, আর দেবো
না না, তেল দিতে হবে না। এই দেখো গাইস, এখানে জিরে দিচ্ছে, গোটা জিরে দিয়ে দিচ্ছে, এলাচ আর দুটো শুকনো লঙ্কা।
এলাচ, শুকনো লঙ্কা দুটো।
দেখো দিচ্ছে হচ্ছে তেজপাতা, দাও দাও দাও, তেজপাতা দিয়ে দিল। এবার একটু তোমরা ভেজে নেবে। এই দেখো গাইস, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে আমরা যে মানে মিক্সারে রাখা যে মশলাটা ছিল সেটাকে ঢেলে দেবো, ঠিক আছে। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমরা দেবো সেই মিক্সার করা মশলাটা।
নাড়াও, এটা সরাও, এটা সরাও, বাটিটা সরাও, নাড়াও। এই দেখো গাইস, হলুদ দিয়ে দিচ্ছে 1 চামচ, আর একটু আধা চামচ দিয়ে দিচ্ছে, হাফ চামচ।
আর
এবার দেবে হচ্ছে কাশ্মীরি লঙ্কা আর পরিমাণ মতো লবণ। গাইস দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিচ্ছে, আর একটু দাও। এবার কষিয়ে রাখার মশলা সেই জলটা দিয়ে এবার সুন্দর করে কষিয়ে ব্যাস, তারপরে তোমার লেগ পিসগুলো দিয়ে দেবে। গাইস বন্ধুরা দেখলে মোটামুটি আমাদের মশলা কষানো হয়ে গেছে। এইবার তোমাদের যে কাজটা হবে, যখনই মশলা কষানো পুরো কমপ্লিট তখন তোমরা যে লেগ পিসগুলো কেটে রেখেছো সেগুলো দিয়ে দেবো ওর মধ্যে। আর দেখবে কি স্পাইসি হয় আজকে খাবারটা, তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। এবার আমরা লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। ভাই সাব সেই সেই লাগছে দেখতে মামি, কি লাগছে ভাই। এই দেখো বন্ধুরা ঢেকে দিল। তো বন্ধুরা দেখো এবার একটু নাড়িয়ে দেবে। এই দেখো, ও মাই গড বন্ধুরা অসাধারণ লাগছে আমার কাছে দেখতে।
একটা পড়ে গেছে,
শুধু দেখতে হলে হবে না, খেয়েও দেখতে হবে কিরকম লাগে। পুরো বিরিয়ানির লেগ পিস। গাইস দেখো এবার উঠাবো ফাইনাল টাচ। ও দেখো জল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখো জল ছেড়ে দিয়েছে কি সুন্দর একটা।
দেখছো এখানে তো কালার লাগছে,
এই দেখো এবার হচ্ছে, তো বন্ধুরা দেখো আমাদের মাংস কষানো হয়ে গেছে।
কালারটা কিন্তু ঠিকই আছে।
এবার আমরা এইদিকে পাশে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটাকে দেবো। নাও এই দেখো গাইস গরম জলটাকে দিয়ে দিচ্ছি, দেখো
মা মা
এই দেখো। ও ভাই সাব কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তো বন্ধুরা এবার আমরা একটু ঢেকে দেবো জলটা যাতে ফুটবে, ফুটলে ভালো করে দেখবে, যখন জলটা টেনে দেবে তখনই ভালো লাগবে দেখতে। তো বন্ধুরা দেখো খুব খিদে পেয়েছে, এদিকে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে।
লাইটের আলোতে কালার লালটা
এবার আমরা গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে, হ্যাঁ জল তো কমাবো, এবার ঢাকবো না, এমনি জল কমাবো।
আরো জল কমাবো।
দাও বন্ধুরা দেখো গরম মশলা দিচ্ছি, এবার গরম মশলা দিয়ে নেড়ে দেবো। দেখো বন্ধুরা দু একটা আলু ভেঙে দেবে যাতে করে গ্রেভিটা একটু স্পাইসি হয়। তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট, এবার তোমাদের খেয়ে দেখাবো। রান্নাটা ঢেলেছি, এবার ঢালছি দেখো। এই দেখো গাইস একদম কষা কষা ফ্লেভারে, ও মাই গড। এই দেখো রাহুল গাইস, দেখো রাহুলকে দেখতে পাচ্ছ চলে এসেছে, এত সময় টিভি দেখছিল ঘুমায়নি। আর এদিকে মামা বসে রয়েছে, দেখো মামাকে তো তোমরা চিনো যারা পুরো ভিডিওটা দেখেছো। দেখো গাইস সার্ভ করছে, প্রথমে আমাকে এই কোনায় দেবে, আমার থেকে সার্ভ করা হচ্ছে লেগ পিস।
হ্যাঁ লেগটা তো সরু।
ও ভাই সাহেব গাইস, লেগ পিস দেখে মন জুড়িয়ে যাচ্ছে।
শাক দেবো?
ব্যাস ব্যাস ব্যাস, এবার ওইদিকে তো মামাদের তো রাহুলকে তো রাহুলকে, এই যে রাহুলের আজকে ফার্স্ট টাইম রেসিপি ট্রাই হচ্ছে।
দাঁড়া বাবা, শাক দিয়ে খেয়ে নি।
ও ব্যাস, পরে পরে খাক, তারপরে হ্যাঁ ঝোল দাও তারপরে নাকি আছে, খাবে, আমরাই তো খাবো, মামাকে দাও।
জলদি নি একটু। শাক দিয়ে খেয়ে নি তাহলে কি
শাকটা খেয়ে নেবে, ঠিক আছে। দেখো লেবু, গন্ধরাজ লেবু, তাও লোকাল লেবু না।
গন্ধরাজ লেবু
এই দেখো পিছনে চোকলাটা দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লেবু। ও ভাই সাহেব, লেবুর রসটা তো চরম ব্যাপক। রাহুল, এই যে রাহুল, হ্যাঁ মেরে দে মেরে দে মেরে দেখ কিরকম লাগছে। দেখো guys, first time Rahul chicken leg piece মারছে।
দে তো এই
কেমন পুরো চিকেন? গাইস রাহুলের রিভিউ পেয়ে গেলে এবার আমার রিভিউ, আমি খেয়ে তোমাদের অনেস্ট রিভিউ দেবো, মানে একদম রিয়েলিস্টিক।
চিকেন নুন আছে। এই গুড্ডুর জন্য একটু রাখতে হবে।
লবণ আগে একটু ঝোল দিয়ে মাখিয়ে নিই বন্ধুরা। দেখো এই একটু লবণ দিয়ে দিল, ব্যাস ব্যাস ব্যাস। ফ্লেভারটা খুব সুন্দর বেরোচ্ছে। আর মামা আজকে লেবু নিয়ে এসছে, মানে গন্ধরাজ লেবু, যার কারণে ফ্লেভারটা আরও সুন্দর আসছে।
গন্ধরাজ রাজ
এবার আমি ভাতটাকে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। মাখিয়ে খেয়ে তোমাদের আমি বলবো যে কি ব্যাপার। খেয়ে নেই,
যাওয়ার সময় নিয়ে যাবে গুড্ডু না ভাই, তুমি কিছু বলে রাখো, আমার
খেয়ে নেই
গুড্ডু শুনে শুনে যাবে। এমন ভাব করে। হুম, তোমার ফোনটা ভয়েস করছে।
বন্ধুরা, পুরো চিকেনের কপি, চিকেনের পুরো লেগ পিস। শুধু তোমাদের ডিফারেন্ট হচ্ছে হাড়টা সরু, বাকি সব পুরো চিকেন। বন্ধুরা তোমাদের টাটা বলে আবার চলে আসলাম, কারণ এই দেখো শেষ, রাহুলের শেষ।
ওরা একটা ঝালটা দেখে দাও। ওর টাটা।
রাহুল আবার পিক আপ করেছে, এই দেখো ফেলেছে রাহুল। এই যে মামা মারছে মট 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 করে। এই দেখো রাহুল, ঝাল কেমন হয়েছে?
রাগের মুখটা দেখে ঝালে
কিরকম, কিসের মাংসের মতো লাগে?
মুরগির মাংস।
কোন মুরগি?
দেশি।
দেশি মুরগি। গাইস পুরো দেশি মুরগির জেরক্স কপি ভাই। এই যে ম্যাডাম খাবে এবার,
খাই আমি সাথে।
ওকে ঠিক আছে।